আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। চলেন আজকে একটু পেয়ারা আর আম একসাথে মিক্স করে খাই, তো সেটাও আবার নিজে হাতে তৈরি করা কাসুন্দি দিয়ে। কেমন হবে ব্যাপারটা বুঝেন তো? নিজে হাতে তৈরি করা কাসুন্দি দিয়ে যদি মাখাটা খাওয়া হয় তাহলে অন্যরকম ফিলিংস, ঠিক আছে? তো এই ফিলিংসটা যদি আপনারাও নিতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটার সাথে থাকতে হবে আর দেখতে হবে আসলে কিভাবে এত সহজে ঘরোয়া উপায়ে কাসুন্দিটা তৈরি করে নেওয়া যায়। চলেন, আমি কিন্তু আর দেরি করব না, রেসিপিটা শেয়ার করা শুরু করে দিচ্ছি। এই যে আমি এখানে নিয়ে নিয়েছি কালো সরিষা, একদম এক কাপ নিয়েছি, মেপে মেপে দিচ্ছি কিন্তু। তারপর হাফ কাপ নিয়েছি হলুদ সরিষা। কালো সরিষাটা কিন্তু দিতে হবে, দিলে ভালো লাগে। হলুদ সরিষা দিয়ে করতে পারেন, তবে কালো সরিষাটা দিলে অনেক বেশি ভালো হয়। এক কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি দশ মিনিটের জন্য। আর এই ফাঁকে দিয়ে চলেন আমরা একটু মশলা কষিয়ে নিই। এখানে আমি বড় একটা রসুন নিয়েছি একদম ছিলে, তারপর দুই টুকরো আদা নিয়েছি, সাত আটটা নিয়েছি কাঁচামরিচ, এক টেবিল চামচ নিয়েছি মিষ্টি জিরা, আর নিয়েছি আমি দুটো কাঁচা আম একদম ছোট ছোট করে পিস করে, হলুদ গুঁড়ো এক চা চামচ, মরিচ গুঁড়ো এক চা চামচ। এই তো দশ মিনিট পর সরিষাগুলো খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন সকল মশলাগুলো তো তৈরি করে রাখা আগে থেকে সবগুলো মশলা এই সরিষার সাথে দিয়ে দিব আর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তার সঙ্গে কিন্তু আমি এক চা চামচ লবণও অ্যাড করে দিয়েছি। এখন এই মশলাগুলোকে ব্লেন্ডারে পানি দিয়ে একটু হালকা পানি দিয়ে ব্লেন্ড করে নিব। এই তো অলরেডি আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এখন হচ্ছে এগুলোর ভিতরে আমি এক কাপ পানি দিয়ে দিব, দিয়ে একটু তরল ভাব করে নিব আর কি। এখন পানিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিব যাতে কিনা এই মশলাটা ভালোভাবে একটু তরল হয়ে যায় আর কি। এরকম মাখা মাখা থাকলে কিন্তু আবার হচ্ছে গিয়ে বানানো বানাতে অনেক ঝামেলা হয়ে যায়, তো সেজন্য পানি দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি আর কি। এখন আমি চলে আসছি চুলায়, আর হচ্ছে গিয়ে এখন একটা কড়াইয়ের ভিতরে আমি এক কাপ পরিমাপ সরিষার তেল দিয়ে দিব। পরিমাপটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আপনার কাসুন্দি বানানো একদম পারফেক্ট হবে। আর তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু বেটে রাখা সব সরিষার মিশ্রণটা এখানে দিয়ে দিব। আর এখানে এখন তেমন কোনো কাজ নেই, শুধু নাড়াচাড়া করবো আর কি। তো এখান দিয়ে আমি বলে রাখছি, যদি আপনারা আমের সিজন দেখে এখন আমটা দিয়ে করবেন, আমের সিজন ছাড়াও কিন্তু আপনারা জলপাই থাকলে জলপাই দিয়ে কিংবা বিলম্বি আছে অনেকেরই, ওটা দিয়েও করতে পারেন, ওগুলো দিয়ে কিন্তু ভালো হয়, ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, এখন হচ্ছে গিয়ে এখানে শুধু চুলা রাসটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া নাড়াচাড়া করা আর তেলটাকে ওই যে পানিটাকে শুকিয়ে তেলটা উঠা উঠা ভাব করে নেওয়া। এরপর হচ্ছে শেষ হয়ে যাওয়া মুহূর্তে, মানে রেডি হয়ে যাওয়া মুহূর্তে আর কি, তখন আমি এক টেবিল চামচ দিয়ে দিব পাঁচফোড়ন গুঁড়ো। এটা রেডিমেডই ছিল, আর যদি বানানো প্রয়োজন মনে করেন তাহলে বাসায় বানিয়ে নিতে পারেন। আর যদি রেসিপি লাগে আমাকে বলবেন, অবশ্যই দিয়ে দিব। এরপর হচ্ছে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাপে ভিনেগার। আর ভিনেগারটা তো অবশ্যই দিতে হবে, কারণ ভিনেগার না দিলে একদমই হচ্ছে কি ভালো থাকবে না। এটা নর্মাল ফ্রিজে আপনি এক মাস রেখে বা দেড় মাস, যতদিন ইচ্ছা ছয় মাস এক বছর রাখতে পারবেন, একদম ভালো থাকবে ইজিলি। নিচেও কিন্তু সপ্তাহখানেক রাখতে পারবেন, তারপরে এত হ্যাসেল করার কোনো প্রয়োজন নেই। এরপর হচ্ছে গিয়ে এগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম হচ্ছে ঠান্ডা করে নিব, ঠান্ডা করে বয়ামজাত করে নিব। এই যে দেখতে পাচ্ছেন না, একদম বাজারে যেমন পাওয়া যায় ওই রকম আর কি, একদম পারফেক্ট একটা কাসুন্দি তৈরি হয়ে গেছে। আর এক বোতল তো আমি করে নিয়েছি, আর বাকিটুকু ছিল আমি আপনাদেরকে এখানে বাটিতে তুলে দেখাচ্ছি আর কি, এটাও কিন্তু আরও এক বোতল হয়ে যাবে, দুই বোতল হয়ে যাবে কিন্তু। তো দেখেন কিন্তু কম খরচে কম সময়ে খুবই সুন্দরভাবে আমরা দুই বোতল কাসুন্দি বাসায় তৈরি করে নিতে পারছি ইজিলি। কাঁচা আমের সিজনে এটা কিন্তু মিস কর। আচ্ছা, আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।